Good morning everyone, welcome to our daily diary. এই যে আজকে ফুল দিয়ে শুরু করলাম। ফুলটা দেখছো, খুব সুন্দর, কালকে কিনেছি। কালকে একটু হাওড়ায় গেছিলাম, তো ওখানে ফুল মার্কেট থেকে কিনেছি। ফুল মার্কেট থেকে এই আসার সময় কিনেছি। এই যে সূর্যমুখী, দাঁড়াও, সূর্যমুখী আছে আর গোলাপ আছে। গোলাপগুলো দেখেছো? ওখানে তো ফুলের খুবই কম দাম। গোটা বাঞ্চটা বানাতে, এই যে এইদিকে গোলাপ আছে, বড় বড় গোলাপ, প্রায় নাই নাই করে মনে হচ্ছে 20টা গোলাপ আছে, আর 10-12টা হচ্ছে সূর্যমুখী আছে। সব বাঞ্চটা বানাতে 100 টাকা নিয়েছে। কালকে বানিয়ে নিয়ে এসেছিলাম। তোমরা এতক্ষণে রিলসটাও পেয়েছো, ফুল ভর্তি ওখানে। তো গেছিলাম, একটু দরকারই গেছিলাম হাওড়া। তো এখন বাজে হচ্ছে 9:30। চা করতে যাব। আজকে হচ্ছে গিয়ে হনুমান জয়ন্তী। তো সন্ধেবেলায় দেখি মন্দিরে যাব, পুজো দেব, পুজো দেওয়ার কথা আছে। মানে সন্ধেবেলা বেরোবো আর কি। এখানে মন্দিরে বড় করে পুজো হয়, রাম মন্দিরেও হয়, কিন্তু ওখানে প্রচুর লাইন পড়বে। আমি ওই জন্য আমাদের এখানে বাজারেও একটা মন্দির আছে, ওইখানে দেবো। তো চলো সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। বোন আজকে ঘর মোছেনি, ঝাড় দিয়েছে, বেলায় মুছবে। আমার শরীরটা একটু ঠিক লাগছিল না, শুয়েছিলাম একটু। এই এখন উঠে চা করতে যাব, ঠিক আছে? চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। আর এই যে আমার ফুল, ভালো লাগছে। ফুল আমার ভীষণ ভালো লাগে। ফুল বলো, ফুল গাছ বলো, আমার ভীষণ ভালো লাগে। আমি ফুল গাছ রাস্তাতে দেখলেই নিয়ে চলে, মানে কিনে আর কি। যেমন দেখছে same to same as it is আছে। এটা এখন অনেক দিন থাকবে, কারণ হচ্ছে এই যে জল দেওয়া রয়েছে অনেকটা, দেখতে পাচ্ছ জল দেওয়া রয়েছে। এখন থাকবে, এক সপ্তাহ তো থাকবে। চলো পরে আবার আসছি তোমাদের সাথে। এই যে আজ লেবু চা করেছি আদা দিয়ে। আজ লেবু চা খাবো সবাই।
কালারগুলো দেখো। আর ভাত হয়ে গেছে এদিকে, এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে।
এই যে টমেটো নিয়েছি, আম নিয়েছি, আম দিয়ে ডাল করবে,
তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিপদ লঙ্কা করিয়া বিপদ লঙ্কা দগ্ধ করিলে।
ঝিঙে আলু পোস্ত আর এই উচ্ছে দিয়ে উচ্ছে আলু ভাজা। ওই যে মা পড়ছে বই,
ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘু তবে।
ওই যে শুয়ে আছে। আর এই যে এগুলো কেটে নি চলো।
এই দেখো এত জল, এই সরি জল বলছি, এত বোতল, ঠিক আছে। এগুলো এই যে ভরবো, জল এখন ভর্তি আছে, ভরে নি চলো। এখন জলটা ভরতে হবে। আর ওই যে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, আমাকে আবার স্নান করে জল ভরে স্নান করে পুজো দেবো। চলো আসছি। পুজো দেওয়া হয়ে গেছে বুঝলে তো, বাইরে এসে ভিডিও করছি, ভুলেই গেছিলাম। পুজো হয়ে গেছে, চলো। এই যে বজরংবলির এখানে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, এই লাড্ডু, অনেকক্ষণ পুজো দিয়ে দিয়েছি। চলো প্রসাদ।
এই যে আজকে হয়েছে সয়াবিন, আলু সেদ্ধ, পোস্ত, আমের ডাল, পোস্ত।
আর উচ্ছে আলু ভাজা খাওয়া হয়ে গেছে।
আমায় দিয়েছো উচ্ছে আলু ভাজা, পোস্ত, আলু সিদ্ধ, আর এটা খেয়ে নিয়েছে অলরেডি, মা খাচ্ছে, খেয়ে নি।
হুম।
এখন ঘরটা পুরো অন্ধকার বুঝলে, খাওয়া হয়ে গেছে, খেয়ে এই যে শুয়েছি। আর একজন এই যে দেখতে পাচ্ছ না তো, এই যে শুয়েছে এখন।
ঠিক আছে, ও কি বলছে সেটা দেখিয়ে দিচ্ছি। কি বলছিস?
বললাম খেয়ে একটু শুচ্ছি, আবার তোমাদের সাথে সন্ধ্যেবেলা দেখা করবো।
টাটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে 7:20 হতে যাচ্ছে, তো রেডি হয়ে গেছি। এই যে রেডি হয়ে গেছি, তার কারণ হলো আজকে আমি তো শনিবারে পুজো দিই না, আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তো মন্দিরে পুজো দিতে যাবো, হনুমানজিকে পুজো দিতে যাবো, ওই জন্য রেডি হয়ে গেছে। বোনও যাবে ওই বড় বাবার মন্দিরে পুজো দেবে, দিয়ে ওখান থেকে আমার সাথে মন্দিরে যাবে। এই জন্য ড্রেস।
ঠিক আছে, তো আগে দেখি ও দেবে না পুজো, না আমি দেবো। তুই আগে দে। হ্যাঁ, ওটা দিয়ে তারপর ওখানে পুজো দিয়ে বাড়ি চলে আসবো, মালাটা বানাতে দেবো। চলো দেখাচ্ছি তোমাদেরকে মন্দিরটা। ওখানে অনেক মানে লাইটিং ফাইটিং করেছে। তো ওই যে ওই যে ওই এদিকে দেখ পম, ও ঘ্যাঁচোর, ওর মতন থাকে, ওর মতন চলে। ওই ব্যাগটা আমি নিচ্ছি।
এটা আমার জিনিস।
হ্যাঁ জিনিস আমি একটা ইয়ে নেবো। চলো সাথে থাকো, ওখানে গিয়ে একেবারে দেখাচ্ছি, রাস্তায় হেঁটেই যাবো।
এখন তো 10 টাকা।
আমাকে বড় মালা করে দাও একটা তুলসী, বড় বড়।
বলো বলো, তুলসীর বড়
হ্যাঁ হ্যাঁ, কাল তো বললাম বড় করে দাও।
বেশি, এর থেকে বড় লাগবে দেখো সাইজটা, ডবল লাগবে তাই এটা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে হ্যাঁ ডবল ডবল। হ্যাঁ হ্যাঁ, কত গো? এখানে সব বড় বাবার মন্দির। বললাম তো হাওয়া দিচ্ছে অনেক, ভালোই হাওয়া দিচ্ছে। চলো বড় বাবার মন্দির থেকে বজরংবলীর মন্দিরে যাচ্ছি।
টাটা।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা মঞ্চের দিকে তাকিয়ে এদিক ওদিক যাবেন না। এটা একটা ব্যস্ততম রাস্তা, আপনারা সাবধানে চলাচল করবেন। মঞ্চে এখন অহনা দাস।
বাড়ি চলে এসেছি পুজো টুজো দিয়ে, এই যে কপালে ছিল।
অন্যের ঘরে এসছি। এটা বাড়ি কোথায়? এই ঘরটা দেখেছো?
হ্যাঁ, এই ঘরটা তোমরা দেখো নি এখন।
ব্যাকগ্রাউন্ড পুরো আলাদা। আই মাকে দেখ,
মাকে দেখ, কি গো ভূতে ধরেছে নাকি? আঁচড়াচ্ছে চুলগুলো।
এই ঘরটা আলাদা ঘর।
এই ঘরটা আলাদা ঘর, এই ঘরে দেখোনি আমাদের। এই ঘরে এরা থাকে, অবশ্যই এ থাকে না, এ এসি ঘরে থাকে। ওখানে মাঝে মাঝে থাকে।
গরিব মানুষ ভাই।
রাগাচ্ছিস কেন বল?
আজকে দুপুরে এসি চালাইনি, এমনি ওর মাথাটা গরম হচ্ছে। ঘনা, এই যে, এই যে আজকে রাজাকে রাস্তায় বকা দিয়েছি, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছে। চলো পুজো টুজো হয়ে গেছে, রুটি করবো তো?
ওই আমার এক করবি
চলো রুটি ফুটি করবো।
একটা তেল দিয়ে ভাজি। আমার
চলো আসছি পরে। এখন কটা বাজে জানো? ওখান দিয়ে দেখতে পাচ্ছি না।
8:50।
হ্যাঁ 8:50। চলো আসছি। তুই গরম জলে গার্গেল করবি? কুকুর ছাগলের থেকেও বেয়াদ্দ লাগছে তোর গলাটা, অসহ্য লাগছে আমার
কি কি
গলা দিয়ে।
দাঁড়া,
এখন বাজে রাত্রির 11টা। খাবো, এই যে খাওয়ার জন্য এই যে প্লেট নিয়ে যাচ্ছি, ঠিক আছে? রুটি ফুটি হয়ে গেছে, তো এখন খাবো, বুঝতে পারলে? তো চলো খাবারটা বাড়ি, মানে আমি পারবো না, বোন পারবে, আমি পারবো না, বোন পারবে। চলো দেখাচ্ছি।
কোথায়?
হ্যাঁ
না ও তো ওটা তো মনে হয় বজরংবলীর জিনিস নাকি জানি না।
না না না, মালা আমিও নিয়েছি, আমি তাহলে সকালে দিয়ে দেবো।
ও আলাদা করে নিয়েছে, ওই এর দোকান থেকে নিল, বাবা যে দোকান থেকে ফুল নিল, কুচো ফুল তোমার বেশি করে বেলপাতা, তখন তো জানো না বাবা নিয়েছে।
জগার মতো। না ধুয়ে দাও তো একটু।
শুধু গাঁদা ফল নিতে যাবে বলে যখন গেছে তখন ওই আমাকে বাবা নিয়ে গেছে।
আলু সিদ্ধ এইটা দিয়ে খাবো। এই যে এটা কি রে? পোস্ত। পোস্ত তো খাবো না, সোয়াবিন আছে এখানে, দেখাচ্ছি। এখানে সোয়াবিন আছে, এই যে সোয়াবিন দিয়ে মিষ্টি রয়েছে। এই যে সবজি খাবো, আর এই যে আলু খাবো।
না এটা অরেঞ্জ, এটাকে এ বলে পান্তুয়া।
ও এটাকে পান্তুয়া। দাও ওকে ওখানে রাখো, ধরো পড়ে যাবে, দেখেছো তো? শুধু শুধু চিল্লায়, শুধু শুধু চিল্লায়। কি হলো রে? গ্রিল আটকে গেছে, আর খুলবো না। আরে চ ঘরে ঢোক। রাজা যা, তুই ঘরে যা। বজরংবলী। কি হলো?
এখন বাজে হচ্ছে 12:30। খাওয়া দাওয়া অনেক আগে কমপ্লিট, মুখ চোখ ধুয়ে আসলাম পুরো। তো এবার শুয়ে পড়বো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিও। ততক্ষণ টাটা।